সারাদিন মেয়েদের নিয়ে বদনাম করলেও দিন শেষে মেয়েদের ছাড়া থাকতেই পারে না এই আলম হাসান। আলম হাসানকে দেখা গিয়েছে বিগত দিনে সে মেয়েদের নিয়ে হাজার হাজার বাজে কথা বলেছে যে পৃথিবীর সকল মেয়েরা এক, পৃথিবীর সকল মেয়েরা খারাপ, শুধু তার মা ছাড়া, তার মা বাদে। কিন্তু দিন শেষে সে এক বছরও যায়নি শর্মিলার সাথে তার বিচ্ছেদ হয়েছে, এক বছর যাওয়ার আগেই সে মুক্তাকে বিয়ে করে এবং মুক্তাকে বিয়ে করে সে মুক্তাকে এমনভাবে প্রথমে এক্সপ্লেন করেছে, মনে হচ্ছে যে সে একজন ফেরেশতাকে, মানে সে বেহেশত থেকে একজন ফেরেশতাকে নিয়ে এসেছে এবং প্রথম দিন সেই ফেরেশতা কত সুন্দরভাবে হিজাব টিজাব গায়ে দিয়ে নামাজ পড়ছিল, আর সেটা পিক তুলে আলম হাসান আবার পোস্ট করে যে আমার কাছে এই ব্যাপারটি ভালো লাগছে। তবে এটি দেখে সাধারণ পাবলিকরা বুঝতে পেরেছে যে আলম হাসান অ্যাটলিস্ট এই বউকে মিডিয়ার সামনে আনবে না, অর্থাৎ মুক্তাকে মিডিয়ার সামনে আনবে না। কিন্তু এই মুক্তা তো আরও 10 বছর আগে মিডিয়ার সামনে অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি অলরেডি করে ফেলেছে। সুতরাং একে তো মিডিয়া চিনাতে হবে না, এমনিই এ মিডিয়া অলরেডি অনেক আগেই চিনে ফেলেছে। যার কারণে বিয়ের একদিনের মাথায় কিন্তু আলম হাসান তার ওয়াইফকে নিয়ে মিডিয়ার সামনে এসেছে। তো এখানে অনেকেই কিন্তু আলম হাসানকে দোষারোপ করছেন যে আলম হাসান কেন মিডিয়ার সামনে তার ওয়াইফকে নিয়ে আসলো। এজন্যই হয়তো আলম হাসান সংসার করতে পারে না, কারণ মিডিয়ার সামনে যেই ওয়াইফকে নিয়ে এক্সপ্লেন করে তার সংসারই বেশি লাস্টিং করে না। কিন্তু এর পেছনে কি আলম হাসান দায়ী? আচ্ছা, আলম হাসানের যে ওয়াইফ রয়েছে মুক্তা, সে যদি এখানে অবজেকশন জানাতো, সে যদি বলতো যে আমি আর মিডিয়ার সামনে আসতে চাই না, আমি কোনো মিডিয়ার সামনে আসতে পারবো না, আমি কোনো কাপল ব্লগ করব না, মুক্তা যদি জাস্ট এই একটা অবজেকশন জানাতো, তাহলে কিন্তু আলম হাসান কেন, আলম হাসানের বাপেও মুক্তাকে ক্যামেরার সামনে আনতে পারতো না। কিন্তু মুক্তাকে কি বলবে, মুক্তাকে বলার আগে মুক্তা লাফালাফি করে দিয়েছে কখন সে মিডিয়ার সামনে আসবে, কখন সে মিডিয়ার সামনে আসবে। কারণ মুক্তা মিডিয়াকে অনেক বেশি পছন্দ করে, যার কারণে সে 300 ফিটে গিয়ে, অর্থাৎ বিয়ের আগেই 300 ফিটে গিয়ে সুন্দর সুন্দর টিকটক ভিডিও করেছে, নাচানাচি করেছে, যেগুলো স্ক্রিনেই আমি শেয়ার করেছি। তো এখানে অনেকেই আলম হাসানকে দোষ দিচ্ছেন। তো আমি মনে করব ভাই, এখানে আলম হাসানের দোষ আছে, ঠিক আছে, আলম হাসানের 50% এবং তার যে ওয়াইফ রয়েছে মুক্তা, তারও 50% দোষ রয়েছে। কারণ দুজনের ইচ্ছা থাকা সত্ত্বেই কিন্তু দুজন মিডিয়ার সামনে এসেছে। এখানে একজনের যদি ইচ্ছা না থাকতো তাহলে অন্যজন কিছুতেই মিডিয়ার সামনে অন্যজনকে নিয়ে আসতে পারতো না। আর হ্যাঁ, আরেকটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে দিয়ে নিচ্ছি, আর সেটা হচ্ছে আলম হাসান যাকে বিয়ে করেছে একে নিয়ে আমার মনে হয় না যে এক বছর কন্টিনিউ তাদের সংসার চলবে। শর্মিলাকে নিয়ে এক বছর কন্টিনিউ সংসার চললেও সেটা একমাত্র শর্মিলার ধৈর্যের কারণে চলেছে। কারণ আলম হাসান যে কোয়ালিটির লোক, তার সাথে ভালো কোনো মেয়ে এক বছরের বেশি সংসার করতে পারে না, আর সেটা আপনারা এই বউকে দিয়েই দেখতে পারবেন। এই বউকে নিয়ে এক বছর আগেই কিন্তু আলম হাসানের বিচ্ছেদ হয়ে যাবে, লিখে নিয়েন।